ধর্ষণ মামলার বিচার ৯০ দিনের মধ্যে আর ১৫ দিনের মধ্যে তদন্ত শেষ করার বিধান রেখে বিদ্যমান নারী ও শিশু নির্যাতন দমন আইন পরিবর্তন করা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সমসাময়িক বিষয় নিয়ে আজ সচিবালয়ে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা একথা বলেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, হিজবুত তাহরিরের মতো নিষিদ্ধ সংগঠন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেন, মব জাস্টিসের সাথে জড়িতদের বিরুদ্ধে তথ্য প্রমাণ মিললে তখনই তাকে গ্রেফতার করা হবে। রিপোর্ট দিনার সুলতানার।
সম্প্রতি সারা দেশে ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতা বেড়ে যাওয়ায় ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা দেশে চলছে বিক্ষোভ প্রতিবাদ। এমন প্রেক্ষাপটে জরুরি বৈঠক শেষে সচিবালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিন উপদেষ্টা। নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে স্বীকার করে আইন উপদেষ্টা বলেন, নারী সহিংসতা প্রতিরোধে কয়েকদিনের মধ্যেই নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করা হবে। ধর্ষণের মামলা ১৮০ দিনের পরিবর্তে ৯০ দিনে শেষ করা হবে। মামলা নিষ্পত্তির আগে জামিন পাবে না কোনো আসামি।
ধর্ষণ বা নারীর প্রতি সহিংসতা রোধকল্পে আমরা কিছু আইনি পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করেছি। আমরা চেষ্টা করব কয়েকদিনের মধ্যে এই আইনগত পরিবর্তনটা আনার জন্য। নারীর প্রতি নির্যাতন, রেপের মতো কেসে তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না। ধর্ষণের মামলায় ৯০ দিনের মধ্যে বিচার করতে হবে। ধর্ষণের মামলা ১৫ দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে এবং ধর্ষণের মামলা যদি ৯০ দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয়, এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না।
এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরকে কোনো কার্যক্রম চালাতে দেয়া হবে না। মাগুরায় শিশু ধর্ষণের ঘটনার সঙ্গে জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে।
কোনোভাবেই কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেয়া হবে না। এ ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তৎপর রয়েছে। বাংলাদেশে ধর্ষকদের কোনো স্থান হবে না। মাগুরায় ঘটনায় যারা অভিযুক্ত তাদের সবাইকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে সরকার। একইভাবে যদি দেশে কোথাও নারীর প্রতি কোনো সহিংসতা বা ধর্ষণের মতো ঘটনা ঘটে, তাদের সম্পূর্ণভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে। তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে।
গত ৭ মাসে দেশে মব জাস্টিস সহ অস্থিতিশীলতা সৃষ্টিকারীরা কঠোর নজরদারির মধ্যে রয়েছে জানিয়ে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, যখন যার বিরুদ্ধে তথ্য প্রমাণ মিলবে তখনই তাকে গ্রেফতার করা হবে।
মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে অথবা কোনো ধরনের থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি হলে এবার থেকে আমরা খুব কঠোর ভূমিকা রাখব এবং ওখানেই গ্রেপ্তার থেকে শুরু করে ওখানেই আমরা যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার ব্যাপারে সবাই সব স্টেক হোল্ডারদেরকে বলে দিয়েছি। এবং আগে যেখানে মব জাস্টিসের ঘটনা ঘটেছে, যতগুলো জটিলতা এই সোসাইটিতে তৈরি হয়েছে, যেই অস্থিরতা এবং নৈরাজ্য, আমরা এইসব বিষয়ে এখন থেকে জিরো টলারেন্স ভূমিকায় অবতীর্ণ হব। যেখানেই মব জাস্টিস পরিস্থিতি হবে, সে যেই হন না কেন, যেই ধর্মের, যেই লিঙ্গের, যেই বর্ণেরই হন না কেন, যেই জাতেরই হন না কেন, আমরা এখন থেকে কঠোর ভূমিকায় অবতীর্ণ হব।
সংবাদ সম্মেলনে জানানো হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অপরাধ প্রবণ এলাকায় টহল বাড়ানোর পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আলাদা হটলাইন চালু করা হবে। Dinar Sultana, BTV news.